আজকে আমার মেয়ের অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। মেয়েকে কিন্তু সকাল থেকে কিছুই বলা হয়নি যে আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। আমার মেয়ে নিজের ইনকামের টাকা দিয়েই তার স্বপ্নটা পূরণ করব আজকে। প্রায় এক বছর যাবত আমার সাথে ঘ্যান ঘ্যান করছে যে তাকে তার এই স্বপ্নের জিনিসটা যেন আমি নিয়ে দেই, কিন্তু আজকে দিব, কালকে দিব বা আগামী মাসে দিব, এভাবে বলে বলে তাকে বুঝিয়ে বুঝিয়ে আমি রাখছিলাম। আর দেরি না করে আজকে তার স্বপ্নটা পূরণ করেই ফেলি। আমাদের বাড়ি লামা থেকে চকরিয়া যাওয়ার পথে রাস্তাটা যে এত সুন্দর, আপনারা পেছনে পাহাড়টা দেখেই বুঝতে পারছেন। প্রতিবার যাওয়ার সময় আমার এই জায়গাটাতে দাঁড়াতে কি যে ভালো লাগে, আর এই পাহাড়টা দেখতে কি যে সুন্দর লাগে। যেতে যেতে পুরো রাস্তায় কিন্তু চারপাশে এরকম পাহাড়, তবে আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে। এই পাহাড়টা দেখতে আলাদা একটা সুন্দর লাগে। প্রতিবার যাওয়ার সময় মা মেয়ে এই রাস্তাটাতে দাঁড়াই আর এখানে সৌন্দর্যটা উপভোগ করি। এত ভালো লাগে, মেঘলা আকাশ, সেই সাথে পাহাড়, এত সুন্দর রাস্তা দিয়ে যে আমরা যাই, পুরো রাস্তার দুপাশ এত ভালো লাগে, সবুজ আর সবুজ। রাস্তায় আর বেশি দেরি করা যাবে না, চলে যেতে হবে, বৃষ্টি নামতে পারে। আস্তে আস্তে দুপুরে খাবারের টাইম হয়ে গিয়েছে, তো আমরা কাচ্চি নিয়ে নিলাম এক প্লেট। এক প্লেট কাচ্চিকে আমরা তিনজনে ভাগ করে খাবো। আর এই ভাগাভাগি করে খাওয়াটা আমরা সব সময় পছন্দ করি। এবার একটু নিজের জন্য জুতা কিনতে হবে। নিজের জন্য জুতা কিনবো তো ঠিক আছে, মেয়েকে তো বলি নাই তাকে কেন আজকে নিয়ে আসছি। জুতা বাজারের এই জুতাগুলো অনেক বেশি সুন্দর। যখন আমি ছোট ছোট জুতাগুলো দেখছিলাম, মেয়ে ভাবছিল তার জন্য জুতা কিনবো। জুতা কিনতে আসছি আমি আমার জন্য, আমার প্রয়োজন আর ওর প্রয়োজন নেই, ওর অনেক আছে। আমার মেয়েটা অনেক লক্ষ্মী মাশাআল্লাহ, কোনো কিছুতে অত বেশি বায়না করে না, যেভাবে বুঝায় সেভাবেই বুঝে। ছোট্ট একটা মানুষ, ওর একটু মন খারাপ হয়েছে, ওকে আমি জুতা নিয়ে দিলাম না, আমি দেখছি আর নিচ্ছি। আর আমি চেয়েছিলাম ইচ্ছে করে যে তার একটু মন খারাপ হোক, কারণ তাকে তো একটু পরে অনেক বেশি হাসতে দেখবো আমি। চকরিয়া জনতা প্লাজারে জুতা বাজার থেকে জুতা কিনে আমি অনেক বেশি শান্তি পাই, সবসময় আমি এখান থেকে জুতা কিনি। অলরেডি মেয়ের চোখে পানি টলমল করতেছে যে মা জুতা কিনলো, আমাকে নিয়ে দিল না, আমাকে কিছু বললো না। তারপর তাকে বুঝালাম। আর একটু পরে দেখেন তার মুখে মাশাআল্লাহ কি সুন্দর হাসি ফুটেছে। অনেক অনেক কষ্ট করে আল্লাহর কাছ থেকে চাইতে চাইতে আমরা এই একটা সন্তান পেয়েছি। তো আমরা অতিরিক্ত কোনো কিছু ওকে দেই না, বা চাওয়া মাত্রই কোনো কিছু হাজির করে দেই না। একটু কষ্ট হলেও একটু দেরিতে দেই, আর দেওয়ার চেষ্টা করি, তাকে খুশি রাখার চেষ্টা করি। আর মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক বেশি খুশি। আমাদের মেয়ে সবসময় আমাদের কথা শুনে, কোনো কিছুর জন্য তেমন কোনো বায়না থাকে না, কোনো কিছুর জন্য কোনো দিন সে অতিরিক্ত কোনো রকমের কিছুই করে না। আমরা যেভাবে বুঝাই সে সেভাবে বুঝে নেয়। এইখানে দুইটা সাইকেল ছিল, একটা ছিল পিঙ্ক কালার আর একটা ছিল ল্যাভেন্ডার কালার। তো আমি ভাবছিলাম আমার বেশি পছন্দ হয়েছে ল্যাভেন্ডার কালারটা। এই সাইকেলের দোকানে অনেক ধরনের সাইকেল আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন, নিতে পারেন। দামে কম এবং মানে ভালো, অনেক সুন্দর সুন্দর সাইকেল এখানে পাওয়া যায়। দোকানটার নাম ছিল সাদেক সাইকেল মার্ট। এখানে অনেক ধরনের সাইকেল আছে। আর আমরাও মেয়েকে মোটামুটি অনেকটা খুশি করতে পারছি, এখন খুশিতে লাফালাফি করছে। এক বছর যাবত তাকে বলছি এটা কিনে দিব, কিনে দিব, কিনে দিব, ফাইনালি আজকে হলো। এখানে দুইটা কালার ছিল, একটা পার্পল আর একটা পিঙ্ক। আমরা কোনটা নিয়েছি এখনো কিন্তু দেখাইনি, তো আপনারা একটু গেস করিয়েন আমরা কোনটা নিলাম।
আপুরা যারা বাচ্চাদের জন্য সাইকেল বা বিভিন্ন ধরনের গাড়ি খুঁজছেন তারা কিন্তু সাদেক সাইকেল মার্টে আসতে পারেন। চকরিয়া বাজারে আসলেই পেয়ে যাবেন। আর আমাদের সাইকেল তো চলে যাচ্ছে সিএনজিতে করে, আমরা যাব বাইকে করে।